আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে একটা হাদিস জানব, জাহান্নাম আল্লাহর কাছে কি অনুমতি চেয়েছিলেন, কি বলেছিলেন, আজকে আমরা এই হাদিসের মাধ্যমে বিষয়টা জানব। তো আসুন হাদিসের দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম অভিযোগ করে আল্লাহর কাছে বলল, হে আমার প্রভু, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, সুতরাং আমাকে শ্বাস প্রশ্বাস গ্রহণের অনুমতি দিন। তাই আল্লাহ তাআলা তাকে দুইবার শ্বাস প্রশ্বাসের অনুমতি দান করেন। তার এক হচ্ছে শীতকালে, একবার শীত মৌসুমে, আরেকবার গ্রীষ্ম মৌসুমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শীতকালে যে ঠান্ডা অনুভব করে থাকো তা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণ। আর আবার যে গরমে বা প্রচণ্ড উত্তাপ অনুভব করে থাকো তাও জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণ। হাদিসটি সহিহ মুসলিম 1290 নম্বর হাদিস। তাহলে আমরা এই হাদিসের দ্বারা বুঝতে পারলাম, জাহান্নাম দুইবার অনুমতি চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহ অনুমতি দিয়েছিলেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, আর সেটাই হচ্ছে শীতকালে একবার আর গ্রীষ্মকালে গরম একবার। সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারলাম অধিক উত্তাপের কারণে জাহান্নাম এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলে, তাই সে নিঃশ্বাস ফেলে একটু কি কষ্ট লাঘব করে। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপর আমল করে জাহান্নামের কঠিন এই যন্ত্রণা, জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদেরকে মুক্ত করুন আল্লাহ। আর অধিক শীত, অধিক গরম, এটা জাহান্নামের শ্বাস প্রশ্বাস, এটা যেন আমরা কখনো কোনো রকম গালমন্দ না করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ, তুমি আমাদেরকে জান্নাতের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।